ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা হচ্ছে, আপনারা অনেকেই TikTok করেন কিন্তু আপনাদের TikTok video ফরইউতে যাচ্ছে না, অর্থাৎ আপনার ভিডিও ট্রেন্ডিংয়েও যাচ্ছে না, ভাইরালও হচ্ছে না, কোনো ভিউও পাচ্ছে না, লাইকও হচ্ছে না। তো এই ভিডিওটা আপনার জন্য। আপনারা এই ভিডিওটা দেখার পর ইনশাল্লাহ এই ভিডিও মোতাবেক কাজ করবেন, ইনশাল্লাহ আপনার ভিডিওতে লাইক আসবে, ভিউ আসবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো ফার্স্ট প্রথমে আপনাকে চলে যেতে হবে TikTok প্ল্যাটফর্মে। তো TikTok প্ল্যাটফর্মটা আপনি ওপেন করলেন, ওপেন করার পর আপনার প্রোফাইলের মধ্যে চলে আসবেন। তো প্রোফাইলের মধ্যে আসার পর আপনি এখানে ক্লিক করবেন। এই দেখেন, মানে আমার কোনো TikTok video ছাড়া নাই দেখে আর কি সামনের উপরেই আপলোড লেখা উঠেছে। তো যাই হোক, আমি আপলোডের ওপর ক্লিক করলাম। আপলোডের ওপর ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আমি ধরেন যে এই ভিডিওটা আমার নিজের ভয়েস দিয়ে তৈরি করা, তো আমি নিজের ভয়েস দিয়ে তৈরি করব।
<laughs> অনেকেই তো সাবস্ক্রাইব করলেন, না হয় আমাকে।
তো যাই হোক, তো এরপরে যে নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করার পরে আপনি সর্বপ্রথম কী করবেন, আপনারা কী করেন, এখানে কিছু ডিসক্রিপশনে কিছু না লিখে অর্থাৎ টাইটেল না দিয়ে সরাসরি কী করেন, এম ডাইরেক্ট পোস্ট করে দেন। তো আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, প্রথমে এই দেখেন এখানে লেখা আছে, দেখেন আমি দেখাই, দেখেন এখানে লেখা আছে every can view the post. তো আপনি এভরি can view the পোস্টের উপর ক্লিক করে আপনাকে অবশ্যই এখান থেকে এভরি ওয়ানটা করে রাখতে হবে। তো এভরি ওয়ান না করলে কিন্তু আপনার ভিডিও কিন্তু ফরওয়ার্ডে যাবে না। তো আর দ্বিতীয়ত দেখেন নিচে লেখা আছে মোর অপশন। তো মোর অপশনের ওপর ক্লিক করবেন। মোর অপশনের ওপর ক্লিক করে এই সবগুলা দেখতে পাচ্ছেন, এই সবগুলা কিন্তু আপনাকে অন রাখতে হবে। তো এই সবগুলো অন রাখার পরে আর এইখান থেকে ঠিক আপনাকে এইটা অন রাখতে হবে। তো এইটা অন রাখলে ঠিক আপনাকে এটা অন রাখতে হবে এবং আমার এখানে দেখেন আর আপনাকে অন রাখতে হবে ঠিক এইটা। এইটা অন রাখার পরে আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে বের হয়ে আসবেন। বের হয়ে এসে এইখানে লোকেশন দিবেন। তো আমি সিরাজগঞ্জটাই দিয়ে দিলাম, ঠিক আছে। দেখেন আমি সিরাজগঞ্জ রাজশাহীতে, আমি সিরাজগঞ্জটা রাজশাহী দিয়ে দিলাম। এখান থেকে কী করবেন, আপনার যে বিষয়ে অর্থাৎ আপনার যে বিষয়ে টিকটকটা ছাড়তে চাচ্ছেন আপনি সেই বিষয়ে আপনি এখানে লিখবেন। তো আমি আমার ডিসক্রিপশনটা দিয়ে দিলাম এবং এই ডিসক্রিপশন দিয়েই কিন্তু শেষ না, আপনাকে ডিসক্রিপশন অবশ্যই দিতে হবে, হ্যাশট্যাগ ইউজ করতে হবে। তো হ্যাশট্যাগ আপনারা জানেন না যে কীভাবে ইউজ করতে হয়। হ্যাশট্যাগ সর্বপ্রথম আপনার মোবাইলের এই যে হ্যাশট্যাগ যা আছে এই হ্যাশট্যাগের ওপর আপনাকে ক্লিক করতে হবে। তো আমি দেখাই দিচ্ছি, এই হ্যাশট্যাগের ওপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে লিখবেন ফর you, এই দেখেন ফর you লিখবেন। তারপরে আবার হ্যাশট্যাগের ওপর ক্লিক করবেন, ক্লিক করে আবার ট্রেন্ডিং লিখবেন, তারপরে আবার হ্যাশট্যাগের ওপর ক্লিক করে আচ্ছা ধরেন যে আমি সাবস্ক্রাইবের জন্য কাজ করতেছি, তো এই সাবস্ক্রাইব আমি লিখে দিলাম, ঠিক আছে। তো যাই হোক, শেষ, এইখানে কাজ শেষ। এখন কি করবেন, এখানে দেখেন লেখা আছে I accept the music unuse মানে কনফার্মেশন। তো যাই হোক, এখানে কিছু করারই দরকার নাই, ঠিক আছে। এখানে ডাইরেক্ট পোস্ট করে দেবেন। হ্যাঁ, এখানে লিখে দেবেন,
<laughs> অনেকেই তো সাবস্ক্রাইব।
তো আপনার ভিডিওটা শেষ হয়ে যাবে। তো ইনশাল্লাহ আমার ভিডিওটা, আমি আশা করি আমার ভিডিওটা যাবে প্রোফাইলে। আর প্লিজ আমার এই চ্যানেলটা একটু সবাই সাবস্ক্রাইব করবেন। তো আমার এই চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করবেন। আর আমার এই চ্যানেলে 1K হওয়ার সঙ্গে সঙ্গে আমি আর কি মানে একটা গিভওয়ে নিয়ে চলে আসবো। আর আমরা কিন্তু আমাদের একটা টিম আছে, যে টিম মানে গরিব এবং অসুস্থ লোকদেরকে সাহায্য করে, তো আমরা সাহায্য করবো ইনশাল্লাহ। আর আমার ডিসক্রিপশনে দেখবেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সবাই সেখানে আমাকে নক দিতে পারেন। আর অবশ্যই অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।